আপনারা জানেন, বিএনপি চেয়ারপারসন, তিনবারের প্রধানমন্ত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়া গুরুতর অসুস্থ। আমরা তার জন্য দোয়া করে আল্লাহ যেন তাকে দ্রুত সুস্থ করে আমাদের মাঝে ফিরিয়ে আনেন। উনি আবার যেন এই গণতান্ত্রিক যে পরিবর্তনটা আসছে সামনে নির্বাচনের মাধ্যমে, সেজন্য উনি যেন নেতৃত্ব দেন আমাদেরকে, আল্লাহ যেন সেই তৌফিক দান করেন। আমার মরহুম পিতা ব্রিগেডিয়ার হান্নান সাহেব, আমার মা ইন্তেকাল করেছে, আপনারা দয়া করে তাদের জন্য দোয়া করবেন। আর আমি আমার বাবা যেভাবে আপনাদের সাথে, আপনারা 31 বছর আগে মুরব্বী আছেন অনেকে, আমার বাবাকে উনি যেভাবে আপনাদের সাথে চলাফেরা করছেন, এলাকার উন্নয়নমূলক কাজ করছেন আপনাদেরকে সাথে নিয়ে, আমিও যেন একইভাবে আপনাদের সাথে চলতে পারি, সেই তৌফিক যেন আল্লাহ তাআলা আমাকে দেন। আমরা এখন একটু দোয়া মাহফিল হবে ছোট্ট করে, আমরা সবাই একসাথে দোয়া করব।
আল্লাহ, আমাদের নেত্রী অসুস্থ, আপনারা সকলেই দোয়া করবেন আমাদের নেত্রী যেন আল্লাহ পাক রব্বুল আলামিন নেক হায়াত দান করে আমাদের কাছে যেন ফিরে আসতে পারে।